কচি আসো।
ফোনপে, গুগল পে।
জানে ক্যামেরা কোন দিকে সেদিকে হাত
हुसन तेरा तौबा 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 तौबा।
আজ তোমাদের সাথে আমি শেয়ার করেছি আমার একটা নতুন কাজ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো আর কেমন হয়েছে আমাকে জানিও। আজ তোমাদের সাথে শেয়ার করছি একটা ছোট মিনি ব্লগ। আর বাবু অর্ডার দিয়েছিল একটা সিসিটিভি, সেটাই ওপেন বক্স ডেলিভারি আছে বলে বাবু সেটাই আনবক্স করছে। আর যারা যারা এই সিসিটিভিটা ব্যবহার করো জানিও কেমন। আর আমাদের আজকে দুপুরে মানে দোকান থেকে যাওয়ার পরে ভিডিও করা হয়নি, কারণ ভুলেই গেছিলাম, কারণ সবসময় তো আর ভিডিও করা হয় না তাই। আর দোকানের পাশ থেকে একটা আইসক্রিম দোকানে গেছিলো, তাই বাবুকে বললাম যে আইসক্রিম কিনতে। আইসক্রিম দোকানি বললো যে মটকা আছে, আর আমরা তো স্কুল লাইফে অনেক মটকা খেয়েছি, সেরকম টেস্ট আর নেই, বাট মোটামুটি এভারেজ লেগেছে।
কচি একটু আসো, কচি আসো,
জানে ক্যামেরা কোন দিকে সেদিকে হাত দেখে না।
তুমি ওইদিকে যাবো, আসো আসো।
700।
এতক্ষণ যে মেয়েটাকে দেখলে, ওকে যদি তুমি কোলে নিতে চাও কচি আয় বলে ও এরকম নানা দেখাচ্ছে। ওটা হচ্ছে বাবুর ফ্রেন্ডের মেয়ে। আর বাবু সন্ধেবেলা একটু চৈতনপুরে গেছিলো, তাই আমার জন্য টিপ আর সিঙ্গারটা এনেছে। আর বাবা বাজার থেকে এনেছিল চিকেন পকোড়া, সেটাই আমি আর বাবু বসে বসে খাচ্ছিলাম। আর চিকেন পকোড়াটা অতটাও ভালো ছিল না, মানে ভেতরেরটা একটু নরম ছিল, বাইরেটা ইটের মতো শক্ত ছিল। Hello everyone, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। ভিডিওটা শেষে আমরা ইন্ট্রো দিচ্ছি, কারণ ইন্ট্রো দিতেই মনে নেই। আর এখন হয়ে গেছে 10:30 থেকে 11টা, খাওয়ার টাইম হয়ে গেছে। আর চলো তোমাদের সাথে শেয়ার করছি মেনুতে কি কি আছে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, অনেক ইন্টারেস্টিং কিছু জিনিস আছে। চলো। আর সন্ধেবেলা রান্না হয়েছিল ভাত, চিকেন আর দুপুরের এক ঝিঙে পোস্ত ছিল সেটা। আর যেহেতু আমরা একসাথে খাই তাই একসাথে নিয়ে চলে এসেছি, মানে একই থালাতে দুজনে খাওয়া হয়। আর তোমাদের সাথে যেটা আগেই বলেছি যে আমি একটা আজকে নতুন কাজ করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এই আলমারিটা যে দেখছো এটা অনেক পুরনোই, বলতে গেলে প্রায় 30 থেকে 40 বছরেরও পুরনো। ফার্স্টে ভাবছিলাম যে একটা ওপরে একটা কালার দিয়ে তারপরে কলকা ডিজাইনটা করব।
বাট আমার যখন কিছু ইচ্ছে করে বা তুলি দেখলে আমার কিছু মানে আঁকতে ইচ্ছে করে সেরকম, মানে তারপরে ভাবলাম যে যদি ভালো হয় তারপরে আবার একবার ট্রাই করব আর দেখে বলবে কেমন হয়েছে। আর বাবু আমাকে কিছু কাজ করতে গেলেই শুধু বিরক্ত করে।
বিরক্ত করার মতো যদি কেউ না থাকে তাকে কাকে তাহলে আর বিরক্ত করবো বলো? তবেই তো বিরক্ত করতে আরও বেশি বিরক্ত করতে ভালো লাগে।
যে মানুষটা আমার পেছনে লাগে, বাট না লাগলেও আমার ভালো লাগেনি, আর আমার এমন কোনো কাজে বাধা দেয়নি, এমন কোনোদিনও যায়নি, বাট যেটা করার নয় সেটার কথা বাদ দিয়ে দিলাম। ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে like, comment, share and subscribe. আর তোমরা অবশ্যই জানিও কেমন হয়েছে। আমার একটাই শুধু ভুল হয়েছে, আমি মোটা তুলিটা দিয়ে করেছিলাম, আমার এটা সরু তুলিটা দিয়ে করলে ভালো হতো। আর তোমরা অবশ্যই জানিও কিন্তু, ভালো হলেও জানিও আর খারাপ হলেও জানিও।